বন্ধুরা, লক্ষ্মী পুজোর রাতে একটা স্পেশাল জল তোমাদের তৈরি করতে বলবো, যেই জলটা দিয়ে তোমাদের সমস্ত ইচ্ছে পূর্ণ হবে। বিশ্বাস করো, পূর্ণিমার রাতে লক্ষ্মী পুজো এতটাই জাগ্রত, তোমরা একটা বোতল নেবে, অনেক কটা বোতলও নিতে পারো, জল ভরে সেটাকে ছাদে বা ব্যালকনিতে যেখানে পরিপূর্ণ চাঁদের আলো আসছে সেখানে সাড়ে নটার পর লক্ষ্মী পুজোর দিন রেখে দেবে। লক্ষ্মী পুজোর রাতে এই যে জলটা তৈরি হলো, সারা রাত চন্দ্রমার আলো খেলো, চন্দ্রমা এই দিনকে অমৃত বর্ষায়, কিন্তু এখনো জলটা শেষ হয়নি। এই জলটার মধ্যে তোমাকে এবার পজিটিভ অ্যাফার্মেশন দিতে হবে, এই জলটাকে তোমাকে এবার তৈরি করতে হবে। পরের দিন সকালবেলা বোতলটা যেন কাঁচেরই হয়, এই বোতলটার সামনে দাঁড়িয়ে তোমার যে কোনো একটা উইশকে তুমি যেটা চাইছো সেটা প্রেজেন্ট টেন্সে সংকল্প করতে থাকবে, অ্যাজ if সেটা তোমার হয়ে গেছে। এবং যে মন্ত্রটা বলছি সেটা একশো আট বার বলবে, ওম শ্রীং হিং ক্লিং লক্ষ্মী ভয় নমঃ, এই মন্ত্র একশো আট বার বলবে। এইভাবে যে জলটা তৈরি হলো, এই মুন ওয়াটারটা প্রত্যেকদিন তোমার জলের সাথে অল্প করে একটু মিশিয়ে খাবে এবং তোমার সংকল্প বলবে, কিছুদিনের মধ্যেই তোমার উইশ ফুলফিল হবে। এই মুন ওয়াটারটাকে তুমি কোনো ফেস প্যাকের মধ্যে একটুখানি লাগিয়ে মুখে লাগাতে পারো, এতে তোমার শারীরিক সৌন্দর্য বৃদ্ধি হবে। এই মুন ওয়াটার তুমি যদি কাউকে খাওয়াও, সে যদি প্রচণ্ড হঠাৎ করে রেগে যায় আর কি, কিছু কথা বললে পরেই অ্যাংরি পার্সনের রাগ দূর হবে। যারা প্রচণ্ড চঞ্চল তাদেরকে তুমি খাওয়াও, এই মুন ওয়াটার তাদেরকে শান্ত করতে সাহায্য করবে, মেন্টাল স্ট্রেস অ্যাংজাইটি কমাবে। তোমার রাশিটা আমাকে মেনশন করো, তাহলে আমি বলে দেবো যে জলের মধ্যে মধু বা পারফিউম আর কি মিশিয়ে সেদিনকে রাখতে হবে।